হে গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে হচ্ছে রবিবার, আর রবিবারের এখন বাজে সন্ধ্যা পার হয়ে গেছে। তো সন্ধ্যা এখন 5:30টার মতো বাজে। তো এখন দেখতেই পাচ্ছ আমি রেডি সেডি হয়ে গেছি। রেডি সেডি হয়ে এখন গো মানে আমার বাবার বাড়িতে যাব। তো মকর সংক্রান্তি তো চলে আসছে পরশু দিন, বুধবারে মানে মঙ্গলবারে বানায় আমাদের। আমরা তো রাজবংশী, আমি তো রাজবংশী, আমাদের ওখানে তো বগিয়া বানায়। তো বগিয়া পিঠাকে তোমাদের সাথে শেয়ার করব। আর এখন দেখো রাস্তাঘাট কিছু শেয়ার করতে পারলাম না, ডাইরেক্ট চলে আসলাম বাবার বাড়ি। বাবার বাড়িতে দেখে নাও তোমরা। আর এই যে দেখো আজকে আকাশটা কি সুন্দর লাগছে। তো দেখে নাও চারিপাশটা তোমাদের সাথে একটু শেয়ার করে দিলাম। দেখো কি সুন্দর চারিদিকে গাছ, প্রকৃতি। তো এই যে এখন ক্ষেতের মধ্যে তোমাদেরকে সবজিগুলো দেখাই একটু, কি কি সবজি লাগাইছে তো দেখিয়ে নাও। আমার সামনে যে এটা আছে ধনিয়া শাক, ধনেপাতা গাছ আর কি। আর ওখানে লাফা আছে, দেখে নাও কত সুন্দর লাগছে না।
শাক সবজি গাছপালা প্রকৃতির মাঝেতে কতটা ভালো লাগে মনটা, কি বলবো। সারাদিন ঘরের মধ্যে ঢুকে ঢুকে বিরক্ত লেগে গেছে, এখন খুব ভালো লাগছে।
আর ওইদিকে দেখছো সমান, এগুলা কিন্তু ধানের চারা, তো বাবা লাগাইছে। দেখো কত সুন্দর হয়েছে ধানের চারাগুলো, এগুলো এখন ধান লাগানো হবে। আর এই যে আমাদের কুলের গাছটা তোমাদের কিন্তু এর আগেও শেয়ার করেছিলাম, যখন একবারে ছোট্ট ছোট্ট ছিল। তো এখন একটু বড় হয়েছে, এখনও তো পাকেনি, সরস্বতী পুজোর পরই কুল পাকবে। না এটা কথা আবার ভুল, অন্য অন্য জায়গায় আবার কুল পেকেও গেছে। তো আর এটা কিন্তু সিজনে সিজনেই হয়, 12 মাস হয় না। কোনো কোনো কুল থাকে সারা বছরই হয়, আর মানে তাড়াতাড়ি আগে আগে হয়ে যায়, কুলগুলো পেকে যায়। আর এখানে আমি কুলকে ধরে একটু তোমাদের সাথে ছবি তুলছি, দেখে নাও। দেখো আকাশটা কি সুন্দর। আর এখানে একটু ভিডিও করছি।
সত্যি খোলামেলা জায়গায় এসে আমি এতটা আনন্দ করছি, কি বলবো, মন থেকে এত ভালো লাগছে। বাড়িতে তো বুঝতে পারছো খালি সারাদিন ঘরের মধ্যে থাকা হয়, তাই এখানে এসে যতটা মানে আনন্দ করার, খুশি হওয়ার হয়ে নিচ্ছে, মন প্রাণ খুলে।
ভিডিও না উঠা যায় দেখতে
খুব ভালো লাগে, খুব ভালো লাগে আমার।
এই ফুলটা ছেঠা
ছোট্ট থেকে দেখে এসেছি না এগুলা জিনিস, ওই জন্য ভুলতে পারি না।
এইটি ভালো উঠে ফুল, এইটি ভালো উঠে।
আর এখানে বাবা শাক উঠাচ্ছে, রায় শাকগুলা তোমরা দেখে বুঝতেই পারছো। তো বিক্রি করতে যাবে বাবা, ওই জন্য শাকগুলা উঠাচ্ছে। চলো দেখতে থাকো, পরে কথা হচ্ছে আবার। এদিকে মা বাবা আমি মিলে গল্প করছি, বাবা এদিকে শাক উঠাচ্ছে। অনেক কিছু শাক বুনেছে এবার, অনেক কিছু। ওদিকে পালন আছে, তোমাদের আর ডিটেলসে দেখালাম না, এর আগেও শেয়ার করেছি তোমাদের বাবা কী কী শাক চাষ করে বা করেছে, সব কিছু শেয়ার করেছিলাম এর আগের ভিডিওতে। তো দেখো আমাদের এই পুকুরটা এখন জল পুরো শুকিয়ে গেছে। এখন এই যে শাক উঠেছে আর আটি করে নিচ্ছে। তো এগুলা শাকের দাম মাত্র 5 টাকা আটি। শাকের দাম এখন কমে গেছে, তোমরা তো বুঝতেই পারছো। এখন মানে শাকের অভাব নেই, অনেক রকমের শাক পাওয়া যায়।
সময় তো তোলা হয়েছে লোক
সরি, শীতের সময় বুঝতেই পারছো শাকের কোনো অভাব নেই, তাই শাকেরও দামটা কমে গেছে। তো এই রায় শাকগুলো না বেশি গ্রামের দিকে খায় না, আমাকে না ভালোই লাগে আবার খেতে ভাজা।
মামা যে দেখবা গেল এমএলএ ঘুরিয়ে খাইছে যে তোমরা লেছো না আমরা জানি।
নিজে লে লিছে ফির কব আছিস নি মুখ লিয়ে দো
মকাই লাগাইছে 1 লাখ টাকা
পিছে টাকা ছমার
বইলা দিতে বুড়িয়া হয়ে গেল।
দেখলো মানে এক ক্লাস সবারও কষ্ট হচ্ছে।
আর ওর কথা কয়নি কোন যে ইয়া সুরেশের 9 লাখ টাকা লাগিয়ে কিন্তু গাড়ি নিয়ে তো ওর বেটা একটা দেখা করে বুঝো না যে হ্যাঁ জমি নিল আর তোমার বুঝো না দেখ
ইস, টাকা টাকা পাই গেল দেখি লাভ করেছিলে তো উনকানি উড়ো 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 কোনো গপ হচ্ছে না।
মুই শোনা করছি মুখ যাই ঘর দিছে লাগে মুই শোনা করছি ঘর দিছে কত ঘর
কাঁথার দাম নিছে লোকলার, তাহলে তালা দিবি আর কো দিছি কি দুতলা দিবি।
কিন্তু চালাবো।
আর এই যে পুকুরে তোমরা দেখতে পাচ্ছ ওখানে মানুষজন ওখানে কিন্তু মাছ মারছে পুকুরটা ছেঁকে। তো ওখানে পাট পাট করা আছে, মানে এটা কিন্তু সরকারি না, অনেকেরই ভাগ আছে, যার যার ভাগ আছে তারা তারা মাছ মানে জল ছেঁকে তো মাছ মারছে, মোটর দিয়ে সরি মেশিন দিয়ে জল ছেঁকছে। আর এই যে আমার কুলেখাড়া গাছ দেখতেই পাচ্ছ, এখন আমি কুলেখাড়া পাতা তুলবো খাওয়ার জন্য। আর এই যে লেবু গাছটা বড় হয়ে গেছে অনেকটা। আর কুলেখাড়া পাতায় না দেখো কি সুন্দর ফুল ফুটেছে, তোমাদের দেখালাম এর আগে। তো এই গাছে ফুটেনি, ওই গাছে ফুটেছে, কারণ এই গাছের কুশিগুলো প্রায় আমি খাই বাবার বাড়িতে গেলে, ওই জন্য এই কুশিগুলো টুকে নিয়ে আবার কুশি মানে হয়ে যায় পাতা, ওই জন্য আর কি আর ওটাতে তোলা হয় না। আর এখন এই যে কুলেখাড়া পাতা তুলে নিলাম, দেখলেই তো এখন খেয়ে নিচ্ছি ঘাস ফুস, কেমন লাগছে না দেখতে। তো এখন আমার অভ্যাস হয়ে গেছে খেয়ে খেয়ে, তবে আর কিছু মনে হচ্ছে না, এখন আমি খেয়ে নিচ্ছি। তো চলো কে কে খাবে চলে আসো। আমি পাতাগুলো শুধু রসটা চিবায় মানে খেয়ে নেবো, আর পাতাগুলো ফেলে দেবো, কিন্তু সবগুলো খেয়ে নিবো না। আর দেখো বাবা এখানে লাফা শাকও উঠাতে আসলো। আর এই পাশে দেখতে পাচ্ছ ওটা ধনে পাতাটা খুব সুন্দর হয়েছে। আর ফাঁকা জমিগুলো দেখতে পাচ্ছ, ওগুলাতে কিন্তু বীজ বুনেছে, ধনে পাতা, লাফা শাক, তারপরে ডাঁটা শাক বুনছে, আর মাকাইয়ের ভুট্টাগুলা বীজগুলা বুনছে, কারণ ছাগলগুলাকে খাওয়াবে। তো তোমাদেরকে আজকে ডিটেলসে শেয়ার করলাম না, কারণ এর আগে তোমাদের শেয়ার করেছি। আর মার ওই সাইডে দেখতে পাচ্ছ হলুদ হলুদ, ওদিকে কিন্তু ধানের বীজ বোনা হয়েছে। আর যারা মানে এক কথায় আমরা রাজবংশীরা বলি বিচন। তো এখন তো ধান লাগানো শুরু হয়ে যাবে কয়েকদিন পর থেকেই। এই যে বাবা এখন লাফা শাক তুলছে, ওদিকে রায় শাক তুললো, আর কিছু ধনে পাতা নেবে, আর বিকালবেলা বিক্রি করতে যাবে বাবা। তো মা আর বাবা দেখতেই পাচ্ছ গল্প করছে, বাবা ওদিকে শাক ওঠাচ্ছে, কারণ শাকগুলো কেটে কেটে নিচ্ছে তো দুই মানে ওই জন্য মা দাঁড়িয়ে আছে। দুইটা মানে কাটার জিনিস থাকলে মাও কাটতো, কারণ একটাই। আর এখন এই যে আমি পোয়া খেয়ে নিব, তেলের পোয়া মা বানায় রেখেছে আমার জন্য সকালবেলায়, যে আমার মেয়ে আসবে খাবে। তো দেখো এখন খাচ্ছি, খুব সুন্দর হয়েছে তেলের পোয়াগুলো, মায়ের হাতে বানানো আরও ভালো তো হবেই, খুবই সুন্দর হয়েছে। তো তেলের পোয়া খেয়ে টেয়ে এখন খেয়ে নিচ্ছি ভাত। এখানে আলু মাখা আর লাফা শাকের পেলকি, আর আছে মাছের সানা, লোটে মাছের সানা, দারুণ লাগে খেতে কিন্তু।
জিন্দগি
অ্যাকচুয়ালি এগুলো রাজবংশীরা আমরাই বেশি খাই। তো একবারে রাতে চলে আসলাম। রাত্রেবেলা দেখো পিঠা বানানো হচ্ছে, ভাপা পিঠা।
কি মজা।
তো দেখো আমরা কেমন করে ভাপা পিঠে বানাই। এখন চালটাকে গুঁড়ো করে নিয়েছে, আর এখন দেখতেই পাচ্ছ চাল গুঁড়ো করে ভালো করে জল দিয়ে একটু মেখে হালকা জল, তারপরে একটা নেটের সাহায্যে চেলে নিয়েছে।
অত বড় কি আলেছি সমান করে দি না।
তো ঝরঝরা করে এখন এই যে বাটির মধ্যে নিয়ে নিল, অনেকটাই বড় ভাপা পিঠে, যেহেতু কলসের মধ্যে হবে ভাপা পিঠেটা।
না ভাকা দিবে
এই যে দেখো গরম জল করা হয়ে গেছে। একটা খুব সুন্দর সুতি কাপড় নিয়ে নিয়েছে বুনু, আর একটা বাটি দিয়েই খুব সুন্দর ভাপা পিঠে হয়ে যাবে, দারুণ লাগে খেতে।
এই যে বসে আছে নুন যে এই মোর না দিস
তো বুনুও বানাতে পারে, আমিও বানাতে পারি, তবে কিন্তু আমি আর বানাতে পারবো না।
তাহলে মোর তাহলে গুড় দে।
তো যেহেতু আমার মানে সূত্রধরের সাথে বিয়ে হয়েছে, তো ওখানে না ভাপা পিঠে বানাবার নিয়ম নেই। আর দেখো ভাপা পিঠেটা কীরকম কাঁপছে, তোমরা দেখতে পাচ্ছ, বুঝতে পারছো? মানে হয়ে গেছে ওই জন্য। এই যে দেখো ভাপা পিঠে কত বড়, একটা খেলে আর খেতে হবে না। তো চলো গাইস, আজকের ভিডিওটা এখান থেকে শেষ করলাম। টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।